লক্ষ্মীপুর আমরা কিভাবে প্রচন্ড ঠান্ডার ভিতরে আসলে আমরা ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই কিন্তু ডেলিভারি ভিডিওগুলো আমার থেকে চান, তা আমি অনেককে ইউটিউবে বলতে হয় যে ভাই এভাবে এভাবে ডেলিভারি করি। তা আজকে দেখাবো আমরা কিভাবে ডেলিভারি করি। দেখতে পাচ্ছেন আমার হাতে পাখি, এই এখানে রয়েছে ককাটেল পাখি আর উপরে রয়েছে লাভবার্ড পাখি। তো এই পাখিগুলো এখন চলে যাবে হচ্ছে লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুরে আমরা কিভাবে পাঠাবো এটার কিন্তু আমরা ডেলিভারি করব, ডেলিভারি সম্পূর্ণ ভিডিওটা আজকে ইউটিউবে দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই ধৈর্য ধরে দেখতে হবে আমাদের ডেলিভারি ভিডিওটা। তো চলুন দর্শক, আজকে কিভাবে পাখিটা পাঠাই তা আমরা বিস্তারিত দেখি। তো আমরা এই যে প্যাকেট করে নিলাম, এই যে বক্স করে নিলাম, এখানে লাভবার্ড রয়েছে, এখানে ককাটেল পাখি রয়েছে। তো এইগুলো এখন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে নিয়ে যাব, বাস বাসে তুলে দিয়ে আসবো। তো যারা অগ্রিম টাকা দিয়ে পাখি নিতে ভয় পান তাদের উদ্দেশ্যে বলে দিই, ভাই আদিত বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা টাকা পাঠাবেন ঠিক এভাবেই পাখিটা আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, বাস স্ট্যান্ড যাওয়া যাক। শীতের ভিতরে ডেলিভারি দিচ্ছি, তো ঠান্ডা লাগতেছে। দেখতেই পাচ্ছেন লাভ বার্ড রয়েছে, এখানে ককাটেল রয়েছে। যারা এমন সুন্দর সুন্দর পাখি আপনার ডেলিভারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু এত সুন্দর সুন্দর পাখি আপনারা ক্রয় করে নিতে পারেন। প্রচণ্ড ঠান্ডার ভিতরে আসলে আমরা ডেলিভারি করতেছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা, ডেলিভারি অফ নাই। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে পাখি, এই পাখি নিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি ডেলিভারি করতে। এই ঠান্ডে ডেলিভারিটা মনে করেন যে এতটাও সুখের না ভাই, কিন্তু মানুষের বিশ্বাসের মর্যাদা দিতেই কিন্তু এই সকালবেলা ডেলিভারিটা। সকালবেলা আমাদের মিরপুর দশ থেকে যে লক্ষ্মীপুরের বাসটা আসার কথা সেটা আসে নাই, মানে ছোট ছোট বাস দিয়ে ওনারা যাত্রীদেরকে বড় বাসের কাছে নিয়ে যাচ্ছে, তার জন্য আবার চলে যাইতে হইতাছে মানে সায়দাবাদ। সায়দাবাদ থেকে আমরা দিয়ে দিব এটা। শীতের ভিতরে এখন ঘন কুয়াশার ভিতরে পাখিরে এভাবে নিয়ে রাখছি, পাখিটাকে নিয়ে তারপর আমরা কিন্তু চলে যাচ্ছি সায়দাবাদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন গাছ, এই যে পাখি, এ হলো পাখি। পাখি খোলার দরকার নেই সোয়াদ, আমরা কম্বল দিয়ে মুড়িয়ে নিয়ে যাচ্ছি সায়দাবাদে। এখন আছি হাতিরঝিল, তো আমরা এখন গিয়ে পাখিটা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। এই শীতের ভিতরে কিন্তু আমরা পাখি ডেলিভারি করতেছি, আপনারা বুঝতেই পারতেছেন আল্লাহর রহমতে কতটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর মানুষের বিশ্বাস রাখাটাই আমাদের মূল কর্তব্য। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা চলে আসছি মানিকনগরে। মানিকনগরে এসে যে আমরা বাসের জন্য ওয়েট করতেছি, দেখতে পাচ্ছি দিয়ে দিলাম কিন্তু বাসে। তো ইতিমধ্যে কাকা নিয়ে যাচ্ছে, আমরা নীলাচলে কিন্তু দিয়ে দিলাম, লক্ষ্মীপুরে চলে যাচ্ছে। এই যে বাস চলে যাচ্ছে, তো এই যে বাসের ভিতরে পাখি তুলে দিচ্ছি অলরেডি করে কিন্তু ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।